সদর হাসপাতালে কিন্তু এই মুহূর্তে খুবই উত্তপ্ত পরিবেশ বিরাজ করছে। এখানে কিন্তু জামাতের যে নেতাকর্মীরা রয়েছে তারা এখানে পুলিশের সাথে বাকবিতণ্ডা চলছে, অপরদিকে গেটের ভিতরে রয়েছে বিএনপির যে নেতাকর্মীরা তারা।
ওনারা আমাদের মহিলা বিভাগের প্রোগ্রাম করতে দিতেছে না। পরে আমরা মানে আমাদের প্রোগ্রাম চালানোর জন্য গেছি যে আমাদের প্রোগ্রাম চলবো। হঠাৎ করে এরা আমাদেরকে অতর্কিত হামলা করছে। দেশীয় অস্ত্র প্লাস স্টিক এগুলো নিয়ে আসে আমাদের প্রায় 10-12 জন লোকরে উন্ডেড করছে। এরা বিএনপির লোকজন সবাই ছাত্র।
এখানে বিএনপির দুলাল এবং একটা ভাইয়া দুলাল, এদের নেতৃত্বে এই সমস্যাগুলো করছে। অতর্কিত হামলা করছে। হামলা করার মধ্যে আমরা প্রায় 10 জন ভাইয়ের মতো আহত হয়েছে। এখানে আমরা তো কিছু নিয়ে আসছি, অনেক মানে মারপিট করছে বেশি আব্দুর রহমানকে, এবং আব্দুর রহমানের মোবাইলটাও নিয়ে গেছে ওরা, খুব মারাত্মকভাবে আঘাত করছে।
বিএনপি সাংগঠনিক সম্পাদক। ওখানে আমাদের পূর্ব নির্ধারিত একটা কর্মী সভা ছিল। ওই কর্মী সভায় আমার দাওয়াত ছিল। আমার সাথে আমার সহকর্মী লক্ষ্মীপুর সরকারি বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শাওন, আমরা দুজন ওখানে আমন্ত্রিত অতিথি। আমরা সেখানে যাই, আমাদের পূর্ব নির্ধারিত প্রোগ্রামের কার্যক্রম আমরা পরিচালিত করি। এমন সময় কিছু লোকজন আসে আমাদেরকে বললো যে ভাই, এখানে অনেকগুলো মহিলা আসছে আমাদের বাড়িতে, ওরা আমাদের কাছে আইডি কার্ড চাচ্ছে।
আইডি কার্ড
তো ওরা আগে আইডি কার্ড দিচ্ছে, এখন আমরা জানি যে আইডি কার্ড দিয়া অনেক ধরনের সমস্যা হয়, প্রতারণার শিকার হয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়।
প্রতারণার শিকার হয়।
আমরা আইডি কার্ড দিতে চাই না, না চাওয়ার কারণে এরা আমাদের সাথে বাদ প্রতিবাদ করতেছে। তো জামাতে কিছু লোকজন আসে আমাদের এই প্রোগ্রামে, এরা এখানে ওই মহিলার জন্য ওই লোক অভিযোগ দিচ্ছে, অভিযোগকারীকে ধমকাচ্ছে। সেখানে আপনার প্রায় 70 বছর ঊর্ধ্ব শামসুদ্দোহা নামে এক মুরব্বী আছে, ওনার সাথে তারা খারাপ আচরণ করতেছে। পরে ঘটনাস্থলে আমাদের লোকজন ওনাদেরকে শান্ত করার জন্য চেষ্টা করতেছে। এমন টাইমে ওরা পূর্বে পরিকল্পিতভাবে অতর্কিতভাবে এদের উপরে হামলা করে। সেখানে আমিও উপস্থিত ছিলাম, আমিও তাদেরকে নিবারণ করতে চেষ্টা করে ব্যর্থ হয়েছি, আমিও পারি নাই।
এরা ইউনিয়ন থেকে অনেকগুলো হুন্ডা আবার একসাথে হচ্ছে আর কি।
তারা বাইক থেকে হুন্ডার যোগে অনেকগুলো সন্ত্রাসী আসছে, এরা জামাতের লোক এবং অনেককে আমরা চিনি, ওরা ওইখানকার স্থানীয় এবং লক্ষ্মীপুরেরও দুই একজন ছিল ওইখানে।
আমাদের অপরাধটা ছিল
তো এখন আমরা এদেরকে হাসপাতালে নিয়ে আসছি। আমরা ভাই সবকিছু পরে বলবো, আমরা আইনের সহায়তা নেব, আইনের আশ্রয় নেব।
হামলা যারা করছে ওরা কে কে? আপনারা যেহেতু চেনেন ওদেরকে।